এই যে এটা হলো গিয়ে কালো কালার মাঝে হবে, তোমরা যদি এটা যদি নিতে চাও এটাও কিন্তু নিতে পারবা। আর ওড়নাটা দেখো, সবগুলো ওড়নাই সুন্দর। ওড়না কারণে জামা মনে হয় একটু বেশি আকর্ষণ, তাই না? ওড়নাটা দেখো, সবগুলো ওড়না একদম নামাজি ওড়না, মানে জামা যেরকম সুন্দর ওড়না কিন্তু তার থেকে বেশি সুন্দর হবে। দেখো মাশাআল্লাহ, সবগুলা কালারই কিন্তু অসম্ভব সুন্দর হবে। কালারটা যেরকম সুন্দর, ডিজাইনটা আরো সুন্দর হবে। তো দেখো এটা হলো গিয়ে তোমাদের হলো গিয়ে দোপাট্টাটা হবে কত সুন্দর, একদম নামাজি ওড়না। নিজে কিছু করতে চাও তাহলে হলো গিয়ে তোমরা থ্রি পিসের বিজনেস থেকে হলো গিয়ে কম খরচে হলো গিয়ে বেশি লাভবান হতে পারবা। আমরা মেয়ে বলে যে আমরা কিছু করতে পারবো না, আপাতত এই ধারণাটা হলো গিয়ে নিজেকে এরকম অসহায় মনে করো না। তো বর্তমানে যদি কিছু করতে চাও তাহলে হলো গিয়ে বাসায় বসে বিজনেস করো। আর হলো গিয়ে বর্তমানে হলো গিয়ে একদম হলো গিয়ে অল্প খরচে অল্প পুঁজিতে বেশি লাভবান হতে পারবা, একমাত্র হলো গিয়ে থ্রি পিসের বিজনেস। তো এখন যেহেতু হলো গিয়ে গরমকাল, এই গরমের জন্য থ্রি পিসের মাঝেও কিন্তু ভালো আমি তোমাদেরকে সাজেস্ট করব যেন তোমরা বাটিক থ্রি পিস না। তো দেখো আমার পিছনে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইন তো বহুকাল থেকে আমাদের পেজে খুব ভাইরাল, এটা আমি তোমাদেরকে অলরেডি অনেকবার দেখাইছি। বাট এখন আমাদের হলো গিয়ে পেজে এগুলো হলো গিয়ে নতুন কালেকশন চলে আসছে, শুধু এখানে না আরো আছে, বাট হলো গিয়ে এগুলো এখানে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য ডিসপ্লে করা হয়েছে। এখানে দেখো কালার গুলা কত সুন্দর, আমি তোমাদের সবগুলা কালারে কিন্তু দেখাবো। প্রথমে আমি তোমাদের যে কালারটা খুলে দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ বাটিকের মাঝে হবে। ওই যে বললাম যে তোমরা হলো গিয়ে যদি নিজে কিছু করতে চাও তাহলে হলো গিয়ে তোমরা থ্রি পিসের বিজনেস থেকে হলো গিয়ে কম খরচে হলো গিয়ে বেশি লাভবান হতে পারবা। আমাদের শোরুম থেকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করো। এই যে আমি একজন নারী উদ্যোক্তা, আমিও কিন্তু করতে পারছি, তোমরা কিন্তু হলো গিয়ে মেয়ে হিসাবে আমাদের কাছ থেকে একদম অনায়াসে বিশ্বাসের সাথে নিয়ে নিতে পারো। এই যে এটা আমি যা বলতেছিলাম যে বাটিকটা নতুন আসছে আমাদের এখানে, এটা হলো গিয়ে তোমাদের সামনের ডিজাইনটা হবে আর এটা হলো গিয়ে পিছনের ডিজাইনটা হবে, মেবি সামনে পিছনে হলো গিয়ে সেম হবে, অসম্ভব সুন্দর। আর ওড়নাটা যেটা বলতেছিলাম এটা হলো গিয়ে একদম নামাজি ওড়না। তোমরা একটা জামা থেকেই হলো গিয়ে তোমরা মিনিমাম দুশো থেকে তিনশো টাকা কিন্তু প্রফিট করতে পারবা। আমি এতটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি। যদি তোমরা বিক্রি না করতে পারো আপু কোনো সমস্যা নাই, তোমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারো। তবে হলো গিয়ে তোমরা কিছু করে তোমরা নিজের পায়ে দাঁড়াও। আমি চাই যারা নাকি মেয়ে, অনেকে নিজেকে অসহায় মনে করে যে আমরা মেয়ে বলে কিছু করতে পারবো না, ওইসব আপুদের আমি বলতে চাই যে আপাতত নিজেকে অসহায় মনে করো না, নিজে কিছু করো। ওই যে কথায় আছে না, চেষ্টা করলে উপায় হয়, ওই রকম হলো গিয়ে একটা ব্যাপার। তো দেখো এটা হলো গিয়ে তোমাদের হলো গিয়ে দোপাট্টাটা হবে কত সুন্দর, একদম নামাজি ওড়না। আর এই যেটা প্যান্টের কাপড়টা দেখো এত পরিমাণে সফট, তোমাদের কাস্টমারের কাছে এগুলো যদি তোমরা আটশো নশো টাকা করে যদি সেল করো তোমাদের তিনশো থেকে চারশো টাকা কিন্তু প্রফিট থাকবে এরকম। তো দেখো এটা হলো গিয়ে তোমাদের প্যান্টের কাপড়টা হবে একদম সফট কোয়ালিটির মাঝে হবে। আর যে হলো গিয়ে স্লিভের অংশটা, এটা হলো গিয়ে তোমাদের হলো গিয়ে তোমরা যারা নামাজি হাতা বানাতে চাও তারাও কিন্তু বানাতে পারবা। শুধু এটা না, আমি তোমাদেরকে আরো কালার দেখাচ্ছি, সবগুলো কালারই কিন্তু অসম্ভব সুন্দর। তো আপুরা তোমরা যেহেতু হলো গিয়ে নতুন করবে, আমি নতুন আপুদের উদ্দেশ্যে বিশেষ করে এই হলো গিয়ে ভিডিওটা, তোমরা যে আমাদের এখান থেকে এক ডিজাইন নিতে হবে কোনো দরকার নাই আপুরা, তোমরা যে কোনো ডিজাইনের সাথে কিন্তু মিলিয়ে নিয়ে নিতে পারো। দেখো মাশাআল্লাহ সবগুলা কালারই কিন্তু অসম্ভব সুন্দর হবে, কালারটা যেরকম সুন্দর ডিজাইনটা আরো সুন্দর হবে। আবার আমি বলতেছি বিক্রি না করতে পারলে তোমরা কিন্তু চেঞ্জ করে নিতে পারবা। আবার অনেকের ধারণা থাকতে পারে যে বাটিক কি আবার কি রং উঠবে না, তো এটা হলো কি তোমাদের হাতার অংশটা হবে। তো ওইসব আপুদের উদ্দেশ্যে আমি বলতেছি যে হলো গিয়ে বাটিক মানে যে রং ওঠে তা না। আমি তোমাদের আজকে যে বাটিক গুলো দেখাচ্ছি এগুলা কিন্তু একদম তোমরা গ্যারান্টি সহকারে নিয়ে নিতে পারো অনায়াসে। এটা দেখো, এটা ওড়নাটা কিন্তু সেম ভাবে নামাজ ওড়না হবে। তাছাড়া আমি তোমাদের বিশেষ একটা জিনিস দেখা দিই, এটা হলো গিয়ে ওড়নার চারোপাশ দিয়ে এরকম হলো গিয়ে তোমাদের দেওয়া থাকবে, আর দোনো পাশে কিন্তু এরকম টার্সেল করে দেওয়া আছে, আর চারোপাশ দিয়ে এরকম পাইপিং করা দেওয়া থাকবে। তো আমি তোমাদের পরবর্তী কালারটা যেটা দেখাবো এটা হলো গিয়ে খয়েরি কালারের মাঝে হবে। কালারটা দেখো কত সুন্দর মাশাআল্লাহ, সবগুলা কালার দেখে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর হলো গিয়ে কালার। তো তোমরা এগুলা নিয়ে একদম হলো গিয়ে তোমরা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করো। একদম হলো গিয়ে তোমরা যে যে দশ বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে হবে এরকম না, মাত্র তোমরা তোমাদের পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু তোমরা শুরু করতে পারবা। আর যে কম প্রাইসে তোমাদেরকে দিচ্ছি এটা তো যদি তোমরা জানো তোমরা নিজেরাই অবাক হয়ে যাবা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। পরবর্তী হলো গিয়ে এটা ওড়নাটাও সেম ভাবে কিন্তু চারোপাশ দিয়ে পাইপিং করে দেওয়া থাকবে, আর কিন্তু নামাজি ওড়না পাবা। কালার গুলো কিন্তু সবগুলা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখো ওড়নাটা দেখো, সবগুলা ওড়না একদম নামাজি ওড়না, মানে জামা যেরকম সুন্দর ওড়না কিন্তু তার থেকে বেশি সুন্দর হবে। দোনো পাশে কিন্তু সেম ভাবে টার্সেল করে দেওয়া আছে, একদম নামাজি ওড়না, আড়াই হাত ভরের মাঝে হবে। তারপর হলো গিয়ে হাতার অংশটা তো আলাদা করে দেওয়াই থাকবে। এই যে লাল কালার দেখো, কোন কোন আপুরা লাল কালার পছন্দ করো একটু কমেন্ট করে জানা দিবা তো যে আসলে কোন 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 আপুরা হলো গিয়ে লাল কালারটা পছন্দ করে। দেখো কত সুন্দর কালার, সেগুলা কিন্তু তোমরা যা দেখতে পাচ্ছ সবগুলা কিন্তু বাটিকের একদম হলো গিয়ে তোমাদের হাতে প্রিন্ট করা। হ্যাঁ, এগুলা কোনো ডাইং বা হলো গিয়ে তোমরা এগুলা মিশিং এ প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ হাতে রং দেওয়া। দেখছো কত সুন্দর, একদম সফট কোয়ালিটি। গরমের জন্য এর থেকে বেস্ট প্রোডাক্ট হতেই পারে না, আমি একদম তোমাদের গ্যারান্টি সহকারে বলতেছি। প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবা। এই যে এটা হলো তোমাদের স্লিপের অংশটা থাকবে। আর ওড়নাটা দেখো, সবগুলো ওড়নাই সুন্দর। ওড়না কারণে জামা মনে হয় একটু বেশি আকর্ষণ, তাই না? এরকম এই যে এটা হলো তোমাদের ওড়নাটা হবে লাল কালার বলে মনে হয় কালারটা আরো বেশি একটু সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেক, এটা কিন্তু আরো অনেকগুলো কালার আছে। আমি তোমাদের এখানে বললাম না, এখানে শুধু তোমাদের হলো কি ডিসপ্লে করে কালার গুলো দেখানো হচ্ছে। এই যে এটা হলো কি কালো কালার মাঝে হবে, তোমরা যদি এটা যদি নিতে চাও এটাও কিন্তু নিতে পারবা। তাছাড়া হলো এখানে সবুজের মাঝে হবে, সবগুলা কালারই সুন্দর। দেখো হলো কি এখানে টার্সেল গুলো কত সুন্দর হবে। তো দেরি না করে দ্রুত কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। তো দেরি না করে দ্রুত কিন্তু আমাদের এখানে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমি অলরেডি তোমাদের সবগুলো কালারই দেখাই দিচ্ছি, শুধু এখানে না, আমাদের এখানে বাটিক গ্যালারি কিন্তু অসংখ্য ডিজাইন প্লাস হলো গিয়ে কালার আছে, তোমরা যে কোনো ডিজাইন প্লাস কালার কিন্তু নিয়ে নিতে পারো। এই যে এখানেও দেখো, এগুলো কিন্তু হলো গিয়ে দেখতে সেম মনে হলো, কিন্তু এখানেও কিন্তু ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন আছে। তাছাড়া কোয়ালিটি তো বললামই, অনেক রকমের কোয়ালিটি হবে, শুধু হলো গিয়ে এইখানে না, এখানে দেখো হলো গিয়ে যারা নাকি একটু কাজে মাঝে নিতে চাও ডলারের বাটিক, তারাও কিন্তু নিয়ে নিতে পারো। এই যে এটা কিন্তু হলো গিয়ে ডলারের বাটিকের মাঝে হবে, কালারটা অনেক সুন্দর হবে। তো যেটা বলতেছিলাম, যারা নাকি অর্ডার কনফার্ম করে ফেলতে চাও তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার গুলো দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করলে তোমরা ভিডিও কলে দেখে নিতে পারবে। আর আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুমের ঠিকানাটা হলো গিয়ে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার, বান্টি বাজার লাস্ট মাথায় আব্দুল গাফফার শপিং সেন্টারের দ্বিতীয় তলায়, নাম অনন্যা ফ্যাশন। আমাদের যে হটলাইন নাম্বার আছে ওই নাম্বারে কল দিলেই কিন্তু তোমাদেরকে রিসিভ করে নিয়ে আনা হবে।